আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভাইয়ের মেয়েদের জন্য বিকেলের নাস্তা তৈরি করে নিলাম। ওদের পছন্দের খাবার ফুচকা। দেখতেই তো পারছেন ওরা কি মজা করে খাইতেছে। খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে গেছে র্যাকেট খেলার জন্য।
এলো।
সব বোনেরা একসাথে হলে যা হয়, ওদের আনন্দগুলি দেখে আমার কাছেও বেশ ভালোই লাগছিল। ওরা খেলতেছে, এর ফাঁকে আমি ওদের জন্য তেলের পিঠাটা তৈরি করে নেই।
আমি মিঠাইটাকে ছেঁচে গুলিয়ে নিয়েছি, একটু পরে মিক্স করে নেব। আমি তেলের পিঠার মিঠাইটা আমি ছেঁকে নিচ্ছি, কারণ মিঠাইয়ের মধ্যে অনেক ধুলাবালি থাকে এর জন্য। এই চাটনির মধ্যে কত ধুলাবালি রয়েছে। দর্শক, আমি তেলের পিঠা গোলানোর জন্য কিছু গুঁড়ি নিয়ে নিচ্ছি। এটার মধ্যে মিঠাই গোলাটা দিয়ে দেব। সামান্য কিছু লবণ দিয়ে নিলাম। সামান্য কিছু লবণ দিয়ে আমি শিরাগুলি দিয়ে দিচ্ছি। সাথে নারকেলও নিয়েছি, এর সাথে কিছু আটা দিয়ে দিব। আটাটা না দিলে এটা ফুলে কম, সামান্য পরিমাণ। আর ডাবের মতো নারকেল দিয়ে দিচ্ছি। আমি তেলের পিঠার গোলাটা কমপ্লিট করে নিলাম, কিছুক্ষণ রেখে দিব। আগে একটু আমি দেখে নিই, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের পিঠাগুলি বানিয়ে নিয়েছিলাম। এই যে তেলের পিঠা, প্রথমে পিঠাগুলি বেশি ভালো হয়নি, পরের পিঠাগুলি ভালো হয়েছে।
এর মধ্যে ওরা খেলাধুলা শেষ করে আসলে পিঠাগুলি খেতে দিব। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।